তো গুড মর্নিং তোমাদের সবাইকে, welcome আজকের ভিডিওতে। আজকে দোলযাত্রা, দোল পূর্ণিমা, তো সবার বাড়িতে নিশ্চয়ই পুজোর আয়োজন চলছে। ছোট করেই করি, আমরাও করি, কিন্তু সেরকমভাবে আমিষ নিরামিষ আলাদা করে ব্যাপারটা কিছু নেই, আমরা আমিষই খাই প্র্যাকটিক্যালি। দোলের দিন আমার বাবার বার্থডে, তো সেই হিসেবে আমাদের বাড়িতে একটা খাওয়া দাওয়ার পর্ব থাকতই। তো সেই জায়গা থেকে আমাদের নিরামিষের কোনো ব্যাপার নেই। তো এখন যেটা করে নিচ্ছি, কিছুটা বুঝতেই পারছো তোমরা, সুজি দিয়ে উপমা আজকের স্পেশাল ব্রেকফাস্ট। তো এটা বানিয়ে নিয়ে চটপট রান্নাটা গুছিয়ে নেবো, কারণ আমার আজকে ছোট্ট করে হলেও একটু ঠাকুরের পুজোর ব্যাপার আছে। যদিও সবটাই এখন ঝিনুকি করে, ঝিনুকি সামলায়, কিন্তু আমাকে একটু তো গাইড করে দিতেই হবে। বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক আদর City Lights with ময়ের পক্ষ থেকে জানালাম। তো উপমাটা করছি যখন, ভাবলাম ক্যামেরাটা আমার দিকে ফোকাস না করে কড়াইয়ের দিকেই করি, কারণ যারা আমাকে কড়াই পাল্টাতে বলেছো দেখে নাও, আমি কিন্তু কড়াই অলরেডি পাল্টে ফেলেছি এবং ভালো ভালো খাবার দাবার আমি এখন ভালো ভালো বাসনেই করবো, এটাই ঠিক করেছি। তো সেটার জন্য তোমাদেরকে thanks, কারণ তোমরা যদি ইন্সপায়ার না করতে, বিশেষ করে অর্পিতা আমাকে অনেকবারই বলেছে দিদি কড়াইটা কিন্তু চেঞ্জ করো। তো অর্পিতা দেখে নাও, আমি কিন্তু তোমার কথা রেখেছি। কড়াই চেঞ্জ হয়ে গেছে। আজকে এই কড়াইতেই চিকেন হবে এবং আগামীকাল ইচ্ছে আছে একটু মাটন করার। তার কারণ হচ্ছে যে পুজোর সময় একটা ফেস্টিভ খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, তো সেই জায়গা থেকে আগামীকাল যেহেতু হোলি, আমি আজকে অ্যারেঞ্জ করে উঠতে পারিনি মাটনটা নিয়ে, এমনিতেই আমার বাড়িতে একটু ঝিকঝিক খিটখিট চলে, তো সেই জায়গা থেকে নেক্সট ডে মানে হোলির দিন ইচ্ছে আছে একটু মাটন রান্না করে খাওয়ার। তো এখন আগে খাবার জলগুলো ভরে নিই, যদিও আজকে আমাদের বাড়িতে গেস্ট আসা আসির কোনো ব্যাপার নেই, তবে অনেক সময় দোলে আমার এক্সপিরিয়েন্স আছে, অনেক রকম সারপ্রাইজ ভিজিট দেয়, কিছু স্পেশাল মানুষ আছে তারাই একমাত্র দেয় সারপ্রাইজটা। তো সেই জায়গা থেকে যদিও আজকে আমি মেন্টালি প্রিপেয়ার্ড, আজকে কোনো সারপ্রাইজ আমার লাইফে থাকবে না, তার কারণ আজকে সবাই সবার মতো খুবই ব্যস্ত এবং আমিও আমার পুজো আচ্চা ঘরদোর পরিষ্কার এসব নিয়ে ব্যস্ত। তো মোটামুটি উপমা রেডি হয়ে গেছে, আমি জল ঢেলে দিলাম, মানে সবজিটা সেদ্ধ হয়ে গেছে, সরি। তো একটুখানি মিষ্টিটা দিয়ে আমি ব্যালেন্স করার জন্য।
তো এটা অনেকেই স্কিপ করতে পারে যারা নোনতা একদম খুব পছন্দ করে। তো আমি এটা নোনতাই বানাই, বাট হালকা একটু চিনি না দিলে না বেশি যেন একটা নুন নুন ভাব লেগে থাকে। উপমা যেহেতু একটা তো নোনতা ফ্লেভার দরকার উপমার মধ্যে, তো সেটাও ব্যালেন্স থাকবে। হালকা একটু চিনি দিলে আমার মনে হয় টেস্টটা ঠিকঠাক থাকে। তো সেই জায়গা থেকে আমি একটু দিয়ে নিই, তোমরা না দিলে দিতেই পারো, কোনো ব্যাপার না। তো হাফ হাফ করে আমি অ্যাড করি সুজিটা, কারণ হাফ দিয়ে একদম ভালো করে উপমাটা মানে সবজির সাথে মিশিয়ে নিই সুজিটাকে, তারপরে বাকিটা দিলে কি হয় একদম ঝুরঝুরে একটা ভাব আসে। নাহলে অনেক সময় না বেশি একটা সেদ্ধ হয়ে গেছে, একটা মানে গদগদে মতো হয়ে গেলে খেতে চায় না বাড়িতে কেউ, কিন্তু এই ঝুরঝুরে ব্যাপারটা হলে টেস্টও লাগে। তো চলো এখানে ব্রেকফাস্ট রেডি করে ফেলেছি, কারণ আজকে সৌভিকের আছে বাড়ির কাজ, মানে বিরাট বড় কাজ। কয়েকদিন আগে ও নিজের বাথরুমটা পরিষ্কার করেছে, আজকে ওকে দায়িত্ব দিয়েছি মানে আমাদের বাথরুমটা ওকেই পরিষ্কার করে দিতে হবে। তো সেই জন্য এখন মানে মিস্ত্রিও আজকে আসবে না, কারণ আজকে তো দোল, আজকে কোনো মিস্ত্রি কাজে আসবে না। কিন্তু যে ছেলেটা আমার পরিষ্কার করে চারিপাশটা সে আসবে। তবে একজন মিস্ত্রি, রঙের মিস্ত্রিটা আসার ব্যাপার আছে, সে বোধহয় এসে গ্রিলের কিছু জায়গা বাকি আছে সেগুলো একটু ছাদে করে দিয়ে চলে যাবে। তবে বেশিক্ষণ না, সবাই খুব মানে সীমিত সময়ের জন্য আসবে, চটপট কাজ করে বেরিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। কারণ আজকে প্রত্যেকেরই সমানভাবে আনন্দ করার একটা ব্যাপার আছে। তো তোমরা কে কিভাবে আনন্দ করলে এবং কার কত রং মাখলে আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। মানে কারা কীরকমভাবে হোলি বা দোল উদযাপন করো সেটা জানতেও খুব ভালো লাগে। ছোটোবেলায় হতো, খুব বড় করেই হতো, খুব মানে প্রচুর রং টং খেলা হতো, কিন্তু তারপরের যে মানে সাফারিংসটা সেটা চিন্তা করলে না সত্যি মানে একটু ভয়ই লাগে। আমার বাড়িতে বলতো সবাই যে দোলের দিন একটু হলেও রং খেলতে হয়। তো দেখা যাক কীরকমভাবে আমার রং খেলাটা হয়। তো এখানে দেখে নাও আমরা এইভাবে তিনজনে দাঁড়িয়ে গেছি, কারণ ঘরে ধরে কাউকে আমি রং খেলতে দেবো না, কাজের মেয়েটি পরিষ্কার করে দিয়ে চলে গেছে। এখন আর ঘরের ভেতরে রং খেলার কোনো সিনই নেই। এই একটু একটু আবির ঝিনুক আমাদের পায়ে দেয় আর আমরা ঝিনুককে একটা ফোঁটা টিপের মতো দিয়ে দিই, ব্যাস। এই হচ্ছে আমাদের মানে পার্সোনাল দোল খেলা বলো বা হোলি খেলা বলো। এবার আগে অনেক কিছু হয়েছে, বাট এখন ঝিনুক বা সৌভিকের রোজেশিয়া আছে, স্কিনের প্রবলেম, ও খেলতে পারে না। আর ঝিনুকও মানে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে, কারণ 10:30টার ভেতর যেহেতু পূর্ণিমা ছেড়ে যাবে, ও পুজোটা করে দিল। তো সেই সব ব্যাপার ছিল। আবার আমার একটুখানি ঠাকুরের কাছে বসা আছে, সেগুলো আমি পরে করবো ফ্রেশ হয়ে। তো যাই হোক, এই হয়ে গেল আমাদের নিজেদের মতো করে মানে দোল উদযাপন।
আশীর্বাদ করে সুস্থ থেকো, সুস্থ।
তুমি দাঁত খেচুড়িটা কম দিও, সারা বছর একটা ফোঁটা দেবো শুধু, এর আবার অসুবিধা নেই।
একটু সব কিছুতেই অসুবিধা, গালে গা, গায়ে ঘা, চারিদিকে ঘায়।
আচ্ছা আচ্ছা।
চল।
এই হচ্ছে আমাদের হোলি খেলা। আমরা ঠিক ব্যাস যাচ্ছে।
It is our Holi খেলা, it is our Holi খেলা।
It is our বাবার গালে দিস না যেন, রোজেশিয়ার প্রবলেম। আর সব পা ঝেড়ে ঝেড়ে ঢুকবে। ঘর ঝাড়া পোছা করে দিয়ে গেছে, এখন আর ঘর আমি নোংরা তো করতে দেবো না। সব পা ঝেড়ে ঝেড়ে ঢোকো। চলো পা ঝাড়ো, পা ঝাড়ো, পা ঝাড়ো, পা ঝাড়ো।
বুঝেছি, আর পড়বে না।
পড়বে একটা পা দিয়ে আরেকটা পাটা এরকম করো, পড়ে যাবে। হ্যাঁ করো, হয়ে গেল।
করে পড়ে পায়ের তলা লাল রং হয়ে গেল, ঢুকে লাল হয়ে যাবে।
না কিছু লাল হবে না, চল।
চল
মামাই জল মাখিস না, এটা আবির শুকনো ঝাড়লে পড়ে যাবে। হোলির গান গাও, ফুট কড়াই খেতে খেতে।
ফুট করাই দিয়ে আমাকে হোলি গান গাইতে বলছো।
ওটা ঘুষ খাও, গান কিন্তু খাবো।
রঙ্গ বরসে রঙ্গ বরসে ভীগে চুনর वाली रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
এরকম বিচ্ছিরি করে খাইলে। আমরা এখন প্রসাদ খাচ্ছি, পুজোর প্রসাদ এটা। আমাদের হোলি খেলা এরকমই হয় প্রতিবার।
জানি।
গদ্য পরিষ্কার হয়ে গেছে, এখন আমরা নোংরা করবো না।
নাম কে বাস্তে।
একটা সময় তুমি যথেষ্ট হোলি খেলেছো, আমিও খেলেছি।
সেই সময়টা আমি তোমাদের সঙ্গে শেয়ার করার অবস্থায় ছিলাম না, যে তখন
না সেটা তুমি তো পার্টিকুলার একটা দিনের কথা বলছি না, ছোটবেলাতে আমিও প্রচুর হোলি খেলেছি, তুমিও খেলেছো হয়তো।
আমি ছোটবেলায় যাচ্ছি না, আমি আমার বাগানের কথা বলছি তোমাদেরকে। আমাদের বাগানে যেভাবে খেলা হতো হোলি, সেটাও আমি এক বছর এক্সপিরিয়েন্স করেছি। বিয়ের পর বাবার বাড়িতে একবার ও নতুন জামাই হিসেবে সেটা একবার এক্সপিরিয়েন্স করেছি। কিন্তু মানে এখন বর্তমান পরিস্থিতি আরও, আমার তো জানোই আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীদের এতই ভালোবাসা যে এখন আর কেউ ওরকম হৈ হৈ করে আসেও না, বা সেই খেলাটা কোনোবারই আমরা সেটাই অ্যাকাস্টমড হতে পারিনি আমাদের। হ্যাঁ, তবে শাশুড়ি মা যতদিন বেঁচে ছিলেন এদিক রাস্তা ওদিক রাস্তা বা দুটো, মানে আমাদের বাড়ির দুটো দিকই খোলা থাকতো সকাল থেকে। এবার দুদিক দিয়ে লোক ঢুকছে এবং সবার মাথা সাদা, তারপর সেগুলো কালার হয়ে যেত, কারণ আমার শাশুড়ি মার ভাই বোনেরা সব এদিক ওদিক দিয়ে ঢুকে পড়তো। তারপরে তাদের মধ্যে একটু হালকা রং খেলা হতো বা আবির খেলা হতো, আর সন্ধ্যের পরে একটু আবির খেলা হতো এই। আর এখন সকালবেলা কাজের লোক কাজ করে দিয়ে চলে গেছে।
আর ঝিনুক ঝিনুক কিরকম আবির খেলতে বলো?
ও বাবা, ওর তো ছোটবেলা থেকে রঙে ভয় ঝিনুকের।
ঠামির সাথে না, ঠামির সাথে
হ্যাঁ, ওই যে ওইটা একটা মজার উদাহরণ। আমাদের এই পেছন দিকের যে উঠোনটা, সেই উঠোনটায় আমার শাশুড়ি মা বসতো একটা পিঁড়ির মধ্যে স্নানে যাওয়ার 5 মিনিট আগে। তারপর ঝিনুক ওনার চারিদিকে গোল গোল পিচকিরি নিয়ে ঘুরে ওনাকে, মানে ওটা যেন ওর সেফ জোন, ওর ঠাম্মি ছিল ওর সেফ জোন। কিন্তু ঝিনুককে কিন্তু রং মাখাতে আসতো, মিথ্যে কথা বলবো না তোমাদের কাছে, পাড়ার পাশের বাড়ির দাদারা ভাইয়েরা, মানে ওর যে মানে ছোট ছোটরা যারা, চিল চিৎকারের ঠেলায় তারা আর পরের বছর থেকে এক বছরই এসেছিল। কিন্তু ঝিনুকের একটা মানে মারাত্মক রিয়াকশান ছিল, ওই রং, তাদের ওই হাতে পিচকারি, কালো কালো মুখ, এগুলো দেখলেই ওর কী সাইকোলজি প্লে করতো জানি না, ও এগুলোকে নিতে পারতো না। বাজি ফাটানো বলো, রং খেলা বলো, কোনোটাই ওর ওই সফিস্টিকেটেড মাথায় একটা টিকা, গালে হালকা করে একটু দিলে, এখন বড় হয়েছে বলে তাই তার মানেই নয় যে একেবারে বিশাল কিছু হোলি খেলা, সেরকম ব্যাপারটা নয়, ওই অল্প বিস্তর ঠিকঠাক, ব্যাস এই অবধি। তো সকালবেলা আপাতত আমাদের এই হোলির পর্ব মিটে গেল। এবার আমি রান্নাঘরে ঢুকে রান্না বান্না করবো। হ্যাঁ, লাঞ্চটা ইন্টারেস্টিং অবশ্যই আছে, সেটা শেয়ার করব। আর খাবে কেউ?
না।
মামাই প্রসাদ নিয়ে নিবি।
তুই যা।
অমনি না, সৌভিকের অ্যালার্জি, তোমারও অ্যালার্জি, ইয়ার কি বলার জায়গা পায় না।
এ বাবা, এ ক্যামেরাটা দিবি তো, দে দে আরেকবার দে,
আমি আবির দিয়ে দিচ্ছি।
চোখ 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 বুঝে, চোখ বুঝে
আরেকবার দে, আমার চোখে ঢুকিয়েছিস, দে আরেকবার দে, দে ঠিক করে দে না আমার গালে।
চোখে জল দিয়ে দাও। ছেদে সেদে মারছে, ছেদে সেদে মারছে, সেদে সেদে মারছে বুড়া কালা।
আসতে।
চিনতে পারবে
দাও।
হয়ে গেছে।
কাজে, চিনতে পারবে না।
এইটাকে ফেলো না, এই মাহাতেরটাকে ফেলো না।
হ্যাঁ, ওটাকে ফেলবে না,
দাও, আমি একটু চন্দাকে মাখিয়ে দিই, হাতে দাও তো।
ওটাকে ফেলবে না।
না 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 না,
এই আমার অবস্থা, চেনা যাচ্ছে না ছবি অল্প
হ্যাঁ ধরো।
খুবই সুন্দর অবস্থা।
কি বুঝতে রাখে।
এটা তো ভালো আবির দিদি, আমি তোমাকে আবির ফুল করে দিচ্ছি আবার, তুমি তো অড়াই যাবে।
কি আমার হয়ে গেছে ওরা, আবার এখন খেতে যাবো।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, বসন্ত উৎসব।
হ্যাপি হোলি।
দাঁড়া নেবো। তোর কি করছিলিস?
স্লোমোতে না, এটা এই স্লোমোতে না,
হ্যাঁ কর,
না একটু দাঁড়া, একটু একটু দাঁড়া, দাঁড়া।
দুদিক থেকে করলে সুন্দর হবে জিনিস।
নে কর না, প্রত্যেক বছর একই গল্প।
দুপাশ থেকে ধরে এরকম মারো।
না আমি পারবো না স্লো মধ্যে করতে। ব্যাস তুমি স্লো মধ্যে করে
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, ক্যামেরার কাছে দেখো।
মিশরের সাথে পাল্লা দিয়ে অ্যাক্টিং করে যাচ্ছে।
বাহ বাবার তো করোনা ভাইরাস যায়নি।
না, আমি এখন অন্য জায়গাতে যাবো তো।
বাবা এখন ওই সার্জারিতে ঢুকবে। মা তোমার অবস্থাটা দেখি একবার একটু।
আমি চা করছি, আমার অবস্থা দুর্দান্ত। আমার অ্যাটাকিং একটা সন্দেহ হয়েছিল যে একটা অ্যাটাক হতে পারে।
পানের গলা কত সুন্দর, সব দিক থেকে।
দেখি মা মুখটা একবার একটু দেখি ম্যাম।
আর এই না হলে আর হোলি খেলা কি আমি বুঝিনি কি
তোমা দেখেছো বইয়ের কাছে আবার একটা ফুল গুঁজেছে।
এটা কি। তো এখন এই অবস্থাতেই রান্নাটা সেরে নিচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেল। দিদিরা এলো, একদম ওরা সারপ্রাইজই দেয় যখনই আসে, মানে ভেতরে ভেতরে একটা চলে আমার যে এইবারে আসতে পারে, কারণ একটা ফোন করে নিয়ে সকালে জেনে নেয় যে আমরা মানে কি পজিশনে আছি।
তো আজকে সকালেও সেই ফোনটা এসেছিল, কিন্তু আজকে যেহেতু ওদের আরেকটা এনগেজমেন্ট আছে সেহেতু আমি অতটা বুঝতে পারিনি যে সত্যি এসে হাজির হবে। যাই হোক, লাঞ্চে একদম জাস্ট চিকেন আর ভাত এখন আমি করে নেবো। কালকে একটু ইচ্ছা আছে যে স্পেশালটা বলেছিলাম তোমাদেরকে যে স্পেশাল লাঞ্চ একটু করব, সেটা আগামীকাল করব, ইচ্ছা আছে। আজকে আর হয়ে উঠবে না, কারণ এখন আর সেই টাইমটা নেই। তো চলো লাঞ্চ ফাঞ্চ করে নিয়ে সন্ধেবেলা আবার দিদিরা বললো একটুখানি যেতে, তো সেটা যাব। এই লাঞ্চের গোছা রান্নাঘর পুরো আমার অগোছালো হয়ে আছে চারিদিকে, মানে জিনিসপত্র মানে ছত্রাকার অবস্থা যাকে বলে। তো ঠিক আছে, সবাইকে হ্যাপি হোলি City Lights with Mou পক্ষ থেকে আবারও জানালাম। চলো, ঘড়িতে 2:45 বাজে, 3টে বেজে গেছে, 2:45 কি না 3টে বাজেনি এখনও, মানে উল্টো রয়েছে, তোমরা হয়তো সোজাই দেখবে। তো স্নান সেরে এলাম, মুখটার অবস্থা দেখো, ওরা আবিরের মধ্যে নিঘাত রং মিশিয়ে নিয়ে এসেছিলো, না হলে এরকম হয়? ডলে ডলে রগড়ে রগড়ে মুখের ছাল চামড়া আমার উঠে গেছে অন ক্যামেরা। আমি কিন্তু এর বদলা নেবই নেবো, ভাইরাস রেডি থেকো। তুমি দেখো, এইটা যদি দুদিনের মধ্যে না উঠেছে তাহলে দেখে নিও কাকে বলে, তো অকাল হোলি হবে তোমার বাড়িতে কিন্তু, আমি বলে দিচ্ছি। এটার বদলা আমি নেবই। পুরো মুখটার মধ্যে দেখো তিনবার সাবানটা দিয়েছি। অ্যাকচুয়ালি আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা প্র্যাকটিক্যালি সেভাবে রেডি ছিলাম না যে ওরা চট করে আসতে পারে, কারণ ওরা তো একটা প্রোগ্রাম ছিল। সকালে একবার দিদি ফোন করে আমাকে বলেছে তোদের কী প্রোগ্রাম। আমার তো মিস্ত্রির আজকে একটা ছোট্ট কাজ ছিল, সেটা করে দিয়ে সকাল সকালই ওর হয়ে গেছে। কটা তখন প্রায় 10:15 10:30টার মধ্যে মিস্ত্রি চলে গেছে, 8:30টায় এসে। বাইরে পরিষ্কার করার ছেলেটা এসেছিলো, সে ছাদ আর বাইরে নর্দমা টর্দমা পরিষ্কার করে সেও তাড়াতাড়ি, মানে সবাই আর কি হোলির জন্য তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি কাজ করে চলে গেছে। তো যাই হোক, অ্যাটাকিংটা ভালোই হয়েছে আমার ওপর, কারণ আমার বাড়ির বাকি মেম্বাররা তো একজনের রোজেশিয়া, সৌভিকের রোজেশিয়া বলে সৌভিকের স্কিনে প্রবলেম হয়ে যায় বলে ও কোনোদিনই সেভাবে রং খেলতে পারে না। আর ঝিনুক তো এই জিনিসটাকে খুব যে একটা লাইক করে তা না, ওই একটা টিপ টিপ নেওয়ার মতো ব্যাপার। আমাদেরটা তো তোমরা দেখলেই সকালবেলা আমরা কিভাবে দোল উদযাপন করলাম আর কি, একেবারে খুবই মানে কুল অ্যান্ড ক্যাজুয়াল ওয়েতে। আর তাও দিদিরা এলে এই মজাটা হৈ হইটা হয়, এটা একদম অনস্বীকার্য। এবং 2017 সাল থেকে যখন দিদির পক্ষে সম্ভব হয়েছে দিদি এই আনন্দটা আমাকে দিয়েছে, তো সেটার জন্য অবশ্যই thanks দিদিকে এবং ভাইরাসকে। তো ঠিক আছে চলো, আর লাঞ্চ করব, কিন্তু সৌভিকের এখনও হয়নি কাজ, সৌভিক সেরে বা মানে বেরিয়ে আসুক, লাঞ্চ করে দোলের ভিডিওটা শেষ করব। লাঞ্চ করে উঠে একটা ফোন আসাতে মানে সবটাই ঘেটে গেছে, ভিডিওটা শেষ করব বলে একটু বসতে চেয়েছিলাম, তো সেটা আর হয়ে ওঠেনি। একেবারে সন্ধে বাতি দিতে দিতে ভিডিওটা শেষ করে দিচ্ছি আজকের। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, গল্প হবে, আড্ডা হবে, সবই হবে। তোমরা কে কেমনভাবে হোলি দোল এনজয় করলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে আমাকে জানাতে ভুলো না।
সেটা পড়ার জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড হয়ে আছি, কারণ আমার তো দিন কীরকম কাটলো তোমরা দেখলেই। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগির দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।